বাংলা ভাষা ও বাঙালির বিদ্বেষের বিরুদ্ধে পাণ্ডুয় তৃণমূলের মহাপায়ক মেছিল বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষী বিজেপির রাজনীতির বিরুদ্ধে পান্ডুয়া তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের নেতৃত্বে শনিবার বৈচি থেকে পর্যন্ত প্রায় কিলোমিটার জুড়ে বিশাল বাইক মিছিলের আয়োজন করা হয় এই বাইক মিছিলে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের পাশাপাশি সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন মিছিলের জেরে দীর্ঘ সময় স্তব্ধ হয়ে পড়ে বৈচি থেকে পান্ডুয়া পর্যন্ত ব্যস্ত জেঠিরোধ আন্দোলনকারীদের অভিযোগ বাংলার বাইরে একাধিক বিজেপি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর নিয়মিত অত্যাচার চালানো হচ্ছে শুধু বাংলা ভাষা কথা বললেই তাদের বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে এই বিদ্বেষের প্রতিবাদে এদিন তৃণমূলের তরফে মহাবাইক মিছিলের আয়োজন করা হয় বাইক মিছিল শেষে কর্মী সমর্থকেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল নেতৃত্বের দাবি বাংলার সংস্কৃতি ভাষা ও বাঙালিদের মর্যাদা রক্ষার আন্দোলন আগামী দিনে আরও জোরদার করা হবে পান্ডুয়া থেকে অমিত কুমার মন্ডলের রিপোর্ট আমার বাংলা নিউজ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্বতস্ফূর্ত বাইক র্যালি কেন্দ্রের এই বাংলা বিদ্বেষী তারা বাংলার মানুষকে যেভাবে বাংলাদেশি সাজাবার চেষ্টা করছে তার বিরুদ্ধে একজন স্বতঃস্ফূর্ত মিছিল এবং পাণ্ডা ব্লকের সমস্ত মানুষই এই মিছিল অংশগ্রহণ ইউ বাংলা ভাষার বিরুদ্ধে বাঙালিদের অত্যাচার এসআইআর এবং হচ্ছে নরেন্দ্র মোদী তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে বাইক মিছিল করলাম প্রায় পনেরো থেকে আঠেরো থেকে কুড়ি হাজার মানুষ বাইক হাজারে হাজারা বাইক এই র্যালিতে সামিল হয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে বাংলা ভাষা আমার বাংলা আমারই বাংলা এই বাংলা ঋষি অরবিন্দ মোদ থেকে আরম্ভ করে মাসুমদিনী হাজার এই বাংলা বিজয়ী থেকে আরম্ভ করে নেতাজি সুভাষচন্দ্রপুর এই বাংলায় বিচলতা দিদি থেকে আরম্ভ করে রামকৃষ্ণ পরমবংশতে শারদাময়ী মা শারদাময়ী মা তিনি আরম্ভ করে স্বামী বিবেকানন্দ সবাই বাংলা সেই বাংলার প্রতি যে অর্জনা বাংলার প্রতি যে অত্যাচার পৃথিবী শাসিত রাজ্যগুলো বাংলায় কথা বললে সেখানে তাদের উপর মারধর করা হচ্ছে যে আমাদের কথা আছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিন্ন মাঝে দেখো মিলন মহান একসময় এই বাঙালি দেশ স্বাধীন করবার জন্য সব থেকে যাদের অবদান বেশি বাঙালিতে একশো সাতজন শহীদ হয়েছে যারা নাম করা ছিল তাদের মধ্যে সাতাশি জন ছিল আমাদের বাঙালি বাঙালির অবদান বাঙালি আজকে বিশ্ব জয় করেছে বাঙালি আজকে ভারত জয় করেছে বাঙালি আজকে দেশ স্বাধীন করেছে সে বাঙালিদের ওপর গুজরাটিরা সে বাঙালির ওপর ইউপিরা সে বাঙালির ওপর আসামিয়ারা সবাই যেভাবে অত্যাচার করছে যেভাবে মাধ্যম করছে তার তীব্র প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে সেই প্রতিবাদে আমরা আজকে বা পানগুয়ায় প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার মানুষ বাইক রাজ্য আম পাবলিক বা বাইশ হাজার আঠেরো থেকে কুড়ি হাজার বাইশ যে হাজার হাজার বাইশ মানুষ রয়েছে বিজ্ঞির বিরুদ্ধে সামিল হয়েছে আজকে বাইক হচ্ছে ঠেলা সামনে দুর্গা পুজো আছে বিশ্বকর্মা পুজো তারপরে দুর্গা পুজো কালী পুজো লক্ষ্মী পুজো ছট পুজো আছে জগদ্ধাত্রী পুজো আছে সেই পুজো হয়ে যাওয়ার পরে আমি আর একটা ঐতিহাসিক যে র্যালি দেব সেই র্যালিতে বা পানবুয়ায় যাকে দাঁড় করেন নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় থেকে ষাট হাজার ভোটে আমি ঘোষ আমি আজকে দেখা গেল হচ্ছে এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কোনো বাংলা থেকে যে কোনো মুহূর্তে সহায়তায় চক্রান্ত করেছে সে আর দিয়ে আর ডিএফ দিয়ে হোক বিজি দিয়েই হোক সিবিআই দিয়ে হোক আর যেখানেই হোক নির্বাচন কমিশনারকে দিয়ে হোক কিন্তু বাংলার মানুষ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে বাংলার বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ উন্নয়নের পক্ষে আপনাদের চ্যালেঞ্জ দিলাম দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদী আসুক তার অমিত শাহই আসুক আর পরিযায়ী শ্রমিকদের পৃথিবীর যত সভাপতি মুখ্যমন্ত্রী যতই আসুক বাংলায় দুশো আড়াইশোটা সিট নিয়ে বাংলায় চতুর্থবারের ক্ষমতায় ক্ষমতা বন্দ্যোপাধ্যায় আছে পৃথিবীর জনে প্রায় প্রায় এইটি ফাইভ পার্সেন্ট জায়গায় তাদের জামানত জব্দ হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালে আনন্দ সংবাদ জামা কাপড়ের সংবাদ আনন্দ সংবাদ শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয় অফার হলো এক টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ রেট সেট দু টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া চার টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ সেট এবং ছ টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড় আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড বিডিও অফিসের সন্নিকটে পান্ডুয়া হুগলি